১ কাপ আটা আর একটা মাত্র ডিম দিয়ে আজকে তোমাদের সাথে খুব সহজে একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। হাতে সময় কম থাকলে বাচ্চাদের টিফিনের জন্য রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাচ্চাদেরকে দিলে তারা কিন্তু ভীষণ মজা পাবে, আর রেসিপিটা বানিয়ে নেওয়া কিন্তু খুব একটা বেশি ঝামেলারও প্রয়োজন হয় না। তো চলো শুরু করা যাক আজকের এই সহজ রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের ১ কাপ আটা। তোমরা রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এখানে আজকে হেলদি করার জন্য আটা দিয়ে করছি। তো আমি এখানে ১ কাপ পরিমাণ আটা দিয়ে রেসিপিটা তৈরি করব। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে আটার পরিমাণটা বাড়াতে পারো। এখন এই আটার মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা প্রথমে খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নেব। তবে ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, একটা গাঢ় কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে মেজারিং কাপের ১ কাপ প্রথমে জল নিয়েছি। জলটা এখানে অল্প অল্প করে দিচ্ছি আর খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, অল্প অল্প করে জল অ্যাড করে এরকম একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। তোমরা কনসিস্টেন্সিটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে যে কীরকম ঘনত্বে রেডি করতে হবে। আর যেহেতু রেসিপিটা তৈরি করতে কোনো রকম মাখা বেলার ঝামেলা নেই, তার জন্য কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর স্কুল অথবা কলেজের টিফিনে কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায়। তো দেখো, আমি ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি এখানে যেহেতু অল্প পরিমাণে করছি তার জন্য আমি এখানে একটা ডিম নিয়েছিলাম। তোমরা পরিমাণটা বেশি রাখতে চাইলে ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নেবে। আর তার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ একটু নুন, আর দিচ্ছি অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখন এই সমস্ত কিছু দিয়ে ডিমটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার অন্যদিকে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ আর অল্প পরিমাণে একটু গাজর। আমি এখানে একটা গাজরের থেকে অর্ধেকটা কেটে নিয়েছি। এখন গাজর আর পেঁয়াজটাকে আমরা ভালো করে কুচি করে কেটে নিচ্ছি। তো তার জন্য প্রথমে পেঁয়াজটাকে একদম ফাইনলি চপ করে নেব। তো এখানে আমি একটা ছুরির সাহায্যে পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। তোমরা এখানে চাইলে পেঁয়াজটাকে চপ করেও দিতে পারো, তবে আমি এখানে একটা ছুরির সাহায্যে এভাবে মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। এখন গাজরটাকে একই রকমভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। যেহেতু গাজরটা একটু শক্ত হয় তার জন্য আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এতে করে কিন্তু মুখে পড়লে কোনো রকম অসুবিধা হবে না। আমি এখানে পেঁয়াজ আর গাজর নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে শসা কুচিও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা আরও হেলদি হয়ে যাবে। তো দেখো, আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি আর গাজরটাকে গ্রেট করে তুলে নিয়েছি। এখন তার সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। একদম সামান্য পরিমাণ ধনে পাতা দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর এখানে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। আর যেহেতু রেসিপিটা বাচ্চাদের জন্য তার জন্য এখানে খুব বেশি পরিমাণ ঝাল অ্যাড করিনি।
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজের পরিমাণটা বেশি রাখতে চাইলে তোমরা এর থেকে বেশি পরিমাণ অ্যাড করতে পারো, তবে আমি এখানে 1 টেবিল চামচ মেয়োনিজ দিয়েছি। আর এখানে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ আর মেয়োনিজটা দিলে রেসিপিটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। তো দেখো এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু রেসিপিটা বাচ্চাদের জন্য, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ মেয়োনিজ আর টমেটো কেচাপ অ্যাড করেছি। তোমরা চাইলে এটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। তার বদলে এখানে সামান্য পরিমাণ চিজ গ্রেট করেও দিতে পারো। এখন গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে তাওয়ার চারদিকে খুব ভালো করে প্রথমে ছড়িয়ে দেব। তেলটা যখন ছড়িয়ে ভালো মতন গরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আটার ব্যাটারের থেকে 1 থেকে 2 হাতা ব্যাটার এভাবে দিয়ে খুব ভালো করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রয়োজন মতন ব্যাটার দিয়ে খুব ভালো করে তাওয়ার চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে এক সাইডটাকে ফ্রাই করতে দেব। এক সাইডটা ভালো করে ফ্রাই হতে হতে আমি ওপর দিকটা সামান্য পরিমাণ ডিম এভাবে ছড়িয়ে দিচ্ছি। যে একটা ডিম আমি ফাটিয়ে রেখেছি তার থেকে অল্প অল্প পরিমাণ অংশ নিয়ে এভাবে ওপরে চারদিকটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে দেখো ডিমটা চারদিকটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। সময় ওয়েট করে আবার ওই সাইডটাকে উল্টে দেব। ওই সাইডটাকে ভালো করে উল্টে দিয়েছিলাম। এখন এই ওপরের দিকটায় পেঁয়াজ আর গাজরের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, তার থেকে অল্প অল্প পরিমাণ মিশ্রণ এভাবে লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। তো দেখো রোলের মতন করে লম্বা করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর গাজরের মিশ্রণটা ওপর দিয়ে দিয়ে দেওয়ার পর এখন এটাকে ভালো করে দুটো ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নেবার পর আবারও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। তারপর দুটো খুন্তির সাহায্যে তুলে একটা প্লেটে সার্ভ করছি। একটা প্লেটে তুলে নেবার পর এগুলো সার্ভ করার জন্য মাঝখান থেকে কেটে নিচ্ছি। এতে করে কিন্তু বাচ্চাদের খেতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখো একটা ছুরির সাহায্যে আমি তিনটে অংশে ভাগ করে নিয়েছিলাম। আর রেসিপিটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। তোমরা অবশ্যই হাতে সময় কম থাকলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর যেহেতু এর মধ্যে টমেটো কেচাপ আর মেয়োনিজ দেওয়া রয়েছে, তার জন্য আলাদা করে কোনো সস দিয়ে পরিবেশন করার দরকার নেই। তো বন্ধুরা, আজকের এই আটা আর ডিম দিয়ে ঝটপট ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করো, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।